শিক্ষকদের সম্মানার্থে পালিত একটি বিশেষ দিন হল শিক্ষক দিবস। এই দিন শিক্ষকদেরকে তাদের নিজস্ব কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য সম্মান দেওয়া হয়। বাংলাদেশ এবং ভারতসহ পৃথিবীর বহু দেশে ভিন্ন ভিন্ন দিনে উদযাপিত হয় শিক্ষক দিবস। ভিন্ন ভিন্ন দিনে উদযাপিত হলেও ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বিশ্ব শিক্ষক দিবস হল পাঁচই অক্টোবর। ভারতে উনিশশো বাষট্টি সাল থেকে পাঁচই সেপ্টেম্বর আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান একজন সমাজকর্মী, দার্শনিক এবং শিক্ষাবিদ ও শিক্ষক ছিলেন। তিনি একটি সুস্থ দেশ ও সমাজ গড়তে শিক্ষকের অবদানকে গুরুত্ব দিয়েছেন। আমরা এবার জানব ভারতে কেন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান দেশের রাষ্ট্রপতি হওয়ার পর তার প্রাক্তন ছাত্ররা প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর রাধাকৃষ্ণান জয়ন্তী উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু তিনি তার জন্মবার্ষিকী পালনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন করার ইচ্ছা প্রকাশ করেছিলেন।
তার ইচ্ছাকে সম্মান জানাতে উনিশশো বাষট্টি সালে পাঁচই সেপ্টেম্বর প্রথমবার আমাদের দেশে শিক্ষক দিবস পালিত হয়। এরপর থেকে প্রতি বছর ওই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এবার আমরা জানব শিক্ষক দিবস পালনের উদ্দেশ্য কী। বিদ্যালয়ের শিক্ষক দিবস পালনের উদ্দেশ্যগুলি হল, প্রথমত, সমস্ত শিক্ষক শিক্ষিকাকে শ্রদ্ধা জ্ঞাপন করা। দ্বিতীয়ত, শিক্ষার্থীরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনী, শিক্ষকদের তার অবদান, তার নীতি, সর্বপল্লী রাধাকৃষ্ণনের বাণী, তার আদর্শ সম্পর্কে জ্ঞান লাভ করাবে। তৃতীয়ত, কেন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়, তার আসল কারণ কী? চতুর্থত, শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনে শিক্ষক হওয়ার জন্য অনুপ্রেরণা জাগানো। পঞ্চমত, শিক্ষার্থীদের মধ্যে জাতীয়তাবোধ জাগ্রত করা। ষষ্ঠত, শিক্ষার্থীদের মধ্যে সহধর্মিতা মনোভাব গড়ে তোলা। এবার আমরা আলোচনা করব শিক্ষক দিবস পালনের প্রয়োজনীয়তা। রাধাকৃষ্ণানের মতে আদর্শবান শিক্ষকের জন্মদিবসকে সামনে রেখে শিক্ষক দিবস পালনের প্রয়োজনীয়তা ও গুরুত্ব অপরিসীম। প্রথমত, একজন শিক্ষক হলেন সুন্দর সুস্থ সমাজ গড়ে তোলার পথিক। সামাজিক সুষম, কুসংস্কার, অশিক্ষা দূরীভূত করে সমাজকে সুন্দর ও সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কাণ্ডারি হলেন তিনি। আর এই বিষয়ে তারা পথপ্রদর্শক হয়ে ওঠেন শিক্ষার্থীদের কাছে।
দ্বিতীয়ত, শিক্ষার্থীরা তাদের দিনের সেরা সময়টি অতিবাহিত করেন বিদ্যালয়ের শিক্ষকদের সান্নিধ্যে, তাই তারা শিক্ষকদের থেকে জ্ঞান লাভ করে, নিজেদেরকে সমৃদ্ধ করে ভবিষ্যৎ জীবনে এগিয়ে চলার প্রয়াসী হন। তৃতীয়ত, শিক্ষক শিক্ষিকা ও নিজেদের পারস্পরিক সম্পর্ক ভালো থেকে আরও ভালোতে উত্তীর্ণ হয়ে বছরের এই বিশেষ দিনটি পালন করা হয়। চতুর্থত, শিক্ষার্থীদের মধ্যে অন্তরে শিক্ষক শিক্ষিকার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা সম্মান নিবেদন করে শিক্ষকদের চরণে। এবার জানব শিক্ষক দিবসের তাৎপর্য বা গুরুত্ব। দেশ ও জাতীয় জীবনে এমন কতগুলি দিন আসে যেগুলি আমাদের নতুনভাবে জীবিত করে। ঠিক সেই রকম একটি দিবস হলো পাঁচই সেপ্টেম্বর, শিক্ষক দিবস। ভারতের মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিবস উদযাপনের মধ্যে দিয়ে শুধুমাত্র সেই শিক্ষকদেরকেই শ্রদ্ধা জ্ঞাপন করা হয় তাই নয়, এই উপলক্ষে অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করা হয়। সমাজ গঠনের কারিগর শিক্ষকদের সঙ্গে শিক্ষার্থীদের গভীর থেকে গভীরতর এবং দৃঢ় থেকে দৃঢ় হয়। এই ধরনের অনুষ্ঠান উদযাপনের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের মনের অন্ধকার দূর করে জ্ঞানের প্রদীপ জ্বালানোর কাজ করেন শিক্ষকরাই। দেশ ও ভবিষ্যতের কাণ্ডারিদের গড়ে তোলার কাজটি করেন তারা। তাই এক্ষেত্রে বছরের এই দিনটি তাদের জন্য কিছু করতে পেরে আনন্দিত হয় শিক্ষার্থীরা। শিক্ষক দিবস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি আমাদের জীবন ও সমাজে শিক্ষকের অমূল্য অবদানকে সম্মান জানানোর দিন। শিক্ষকতা পেশা পৃথিবীর সবচেয়ে কঠিনতম পেশার মধ্যে একটি, কারণ তাদের উপরে দেশের নতুন প্রজন্ম শিক্ষিত করার দায়িত্ব রয়েছে।
শিক্ষক দিবসের দিন দেশের সমস্ত স্কুল কলেজে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে, শিক্ষকদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করে। শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকরাও এই সমস্ত কর্মসূচির পূর্ণ উৎসাহিত নিয়ে শিক্ষক দিবস শিক্ষক এবং শিষ্যের মধ্যে সুন্দর সম্পর্ক সৃষ্টি করে। তাই গুরু ও শিষ্য দুজনেই শিক্ষক দিবস খুবই আনন্দের একটি দিন।
আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।